শহরের বিয়ে আর গ্রামের বিয়ের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। আমাদের গ্রামের বিয়েগুলো সিম্পল হলেও কিন্তু সেখানে অনেক মজা রয়েছে, আর শহরের বিয়েগুলো জাঁকজমকপূর্ণ হলেও কিন্তু তেমন মজা নেই গ্রামের মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমার বোনের আজকে কাবিন ছিল, যার জন্য আমি চলে গিয়েছিলাম। খুবই সিম্পলভাবে ঘরোয়াভাবে কাবিনটা হবে, যার জন্য সবাইকে দাওয়াত করে নাই। তো আমি ঢাকায় ছিলাম বলে আমি চলে গেলাম। এখানে সবাই বসে আছিল আর আমি একা একা নাস্তা করছিলাম, কারণ সবার নাস্তা করা শেষ, শুধু বাকি আছি আমি, এজন্য আমি নাস্তা করছিলাম। আর এদিকে কাবিন শেষে জামাই বউ সবাই মিলে আর কি ছবি তুলছিল। তো আমার বোন বলছিল, আমি কি আজকে সেলিব্রিটি হয়ে গেছি? আসলে নতুন জামাই বউয়ের সঙ্গে সবাই ছবি তুলতে ব্যস্ত থাকে, কারণ ওই দিনটা আর তো কখনো আসবে না, স্পেশাল একটা দিন। আর ওই দিনে সবাই কিন্তু ছবি তোলা নিয়েই ব্যস্ত থাকে জামাই বউদের সঙ্গে। তো জামাইয়েরা হচ্ছে থাকবে না, তারা চলে যাবে। জাস্ট তারা নাস্তা করে চলে যাওয়ার কথা ছিল, বাট তাদেরকে যাইতে দিচ্ছে না খাবার না খেয়ে। তো যার জন্য হচ্ছে খাবার রান্না করবে, আর এদিকে এরা ছবি তুলে নিচ্ছিল। আর আমার আন্টি খাবার রান্না করছিল। ঝটপট রান্না করতে হবে, নয়তো ওরা আবার চলে যাবে জামাইয়েরা। তো যার জন্য খুবই অল্প সময়ের মধ্যে যতটুকু আয়োজন করা যায় ঠিক ততটুকুই করছে। এদিকে ভাজি রান্না করছিল, এদিকে মুরগি, আর এক চুলায় দেওয়া ছিল গরুর মাংস। তো আন্টি কিন্তু খুব ঝটপট রান্না করতে পারে, সে রান্নায় খুবই অভিজ্ঞ। যেহেতু খাবার দাবারের তেমন কোনো কথা ছিল না, যার কারণে আইটেম খুবই কম। গরুর মাংস, মুরগির মাংস, ভাজি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকম ভর্তা আছে, জাস্ট এইটুকুই। তো এদিকে মুরগির মাংসটা রান্না করে নেওয়ার জন্য সব ধরনের মশলা দিয়ে আন্টি মশলাটা কষিয়ে নেবে। আর মশলার কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে রান্নাটা অনেক টেস্টি হবে। তারপরেও রাঁধুনি যদি ভালো হয় তাহলে তো রান্না ভালো হবেই, তাই না? আর আমার আন্টি কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, বিশেষ করে গরুর মাংস, হাঁসের মাংস খুবই টেস্টি হয়। আমার কাছে এক কথায় খুবই ভালো লাগে। তো এদিকে হচ্ছে মুরগিটা কষিয়ে নিচ্ছিল, আর ওইদিকে হচ্ছে প্রেশার কুকারে গরুর মাংস রান্না করেছে, করার পরে আবার হচ্ছে কড়াইয়ে দিয়ে একটু জাল করছিল। তো প্রেশার কুকারের পরে কড়াইয়ে দিলে সেটা খেতে আসলে বেশি ভালো লাগে। আর এদিকে আন্টি পেঁয়াজ মরিচ ভর্তা করে নিচ্ছিল। এই ভর্তাটা দেখি আমার আন্টিদের বাসায় বা এখানে সবাই আর কি পছন্দ করে, যার কারণে কাউকে দাওয়াত করলে এই ভর্তাটা রাখতেই হয়। তো আমাদের গ্রামে কিন্তু এই ভর্তাটা ভাত দিয়ে কেউ খায় না, সবসময় এটা সকালে রুটি করলে রুটি দিয়ে এই ভর্তাটা খায়। আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগে।
এদিকে ভর্তাটা করা কমপ্লিট, ওইদিকে রান্নাটাও একদম শেষের দিকে। গ্যাস কিন্তু খুব অল্প অল্প করে আসছিল, যার কারণে রান্না করতে বেশ খানিকটা সময় লেগে গেছে। এদিকে দেখেন মাংসের কালারটা কত সুন্দর। তো এদিকে সব রান্না বান্না করে রেডি করে সব রেডি করা হচ্ছিল আর কি। শহরের বিয়েগুলোতে কিন্তু আমার তেমন মজা লাগে না, তবে গ্রামের বিয়েগুলোতে অনেক মজা হয়, তাই না? শহরে অনেক বিয়ে খেয়ে দেখেছি, কিন্তু আমি তেমন মজা পাইনি। আর খেয়েছি কিন্তু সেটা তেমন নিকট আত্মীয় না, আর এটা খুব ঘনিষ্ঠ নিকট আত্মীয়, এজন্য এটা দেখবো যে আসলে বিয়েটা কেমন হয়, কেমন লাগে। তো এই যে জামাইদের জন্য খাবার টাবার সব কিছু একদম রেডি। আসলে আজকে খুবই অল্প সময়ের মধ্যে রান্নাবান্নাগুলো করা হয়েছে, যার জন্য বেশি আইটেম ছিল না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।